Tabid, good morning. Hello বলে দাও সবাইকে। হ্যালো, কেমন আছো? তোমার আইস দেখিয়ে দাও। Eyes, eyes, good job. Nose, nose, oh, and mouth, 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 good job. I love you Abbu, I love you. আর এখানে আমার প্রিন্সেস ঘুমাচ্ছে। এরা ঘুমিয়েছে সকাল পাঁচটা ছয়টার দিকে, এগারোটা বাজে। এই যে আমার প্রিন্সেস ঘুমাচ্ছে।
আর আমার প্রিন্স তাবিদ ঘুমিয়েছে তিনটার দিকে, বাট আবার আটটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছে, তাই না তাবিদ? সে সব খালি আশেপাশে দেখছে কোথায় কি আছে না আছে, এটাই তার কাজ।
এই যে পাপা, তুবা ঘুম হয়েছে। তুবা তাবিদকে বাসায় রেখে চলে আসলাম ল্যাবএইডে আসলাম, এটা গ্রিন রোডে ল্যাবএইডের, এটা green Labaid cancer specialist hospital. আমি জানি না ভিডিওটা আমি কবে আপলোড করব, ভিডিও করে রাখছি। লাস্ট মোমেন্টে তুবা তাবিদের আর ভিডিও করি নাই, সেই মুড ছিল না, আর ভয়ও লাগে আবার হবে নাকি সার্জারি, এই টেনশন নিয়েই আজকে আসলাম। ঈদের আগে তো, তো এখন সব কিছু আসলে অনেক স্লো, সবাই ঈদ ঈদ একটা ভাইব। আমার সাথে তারেক আর আমার আপুর হাজব্যান্ড আসছে, বাবু ভাইয়া। আমি আজকে বলেছি আজকে রাতে থাকতে হবে না, আজকে রাতে এগারোটার পর থেকে কোনো খাবার দাবার মানা। এর আগে যেমন ইউকেতে কনসেন্ট পেপারে আমি সাইন করেছি, তো এখানে আমার হাজব্যান্ড সাইন করবে। এই অবস্থা আপাতত। প্রিমিয়াম যে কেবিনটা সেইটা নিয়েছি। তো চেক আপ করলো, ডায়াবেটিস একটু ওরা পেলো, তো ওরা খেতে দিয়েছে, খাই, রোগী মানুষ এখন আমি। স্যান্ডউইচ দিয়েছে, স্যান্ডউইচ খাই, একটু পানি। I miss তুবা তাবিদ, কেন যে মানে এই জিনিসটা বোঝানো যাবে না কেমন যে লাগে। এই তো nearly two days or two and half days থাকতে হবে এখানে। আল্লাহ সব কিছু ভালো ভালো করলেই হয়। বাই the way, তোমাদেরকে আমি আমার ডাক্তারের নাম বলছি, উনি হচ্ছেন আলী নাফিসা, ডক্টর আলী নাফিসা। উনি আমাদের, আমার আপুর, তারপর আপুর হাজব্যান্ডের ব্যাচমেট, ফ্রেন্ড। সো উনি ভালো আছেন, কথাবার্তা বলে ভালো লেগেছে, মানে সব কিছু ভালো ভালো চিন্তা করছি, দেখি কি হয়।
আমি যখন হসপিটালে কলি আপুকে বারবার ফোন দিচ্ছিলাম, তো কলি আপু আমাকে বারবার ভিডিও পাঠাচ্ছিল যে তুবা তাবিদ কি করে। সো ওদের ভিডিও দেখেই শান্তি পাচ্ছি।
তুমি কি করছো?
I'm I'm doing the Funny.
গাছে পানি দিচ্ছ? দাও, সুন্দর করে দাও, স্প্রে করো। আপুর গাছে পানি দিচ্ছ? এখানে দাও, এখানে। হুম হুম, ওয়েল ডান তুবা। তারপরে আরেকটু পিছিয়ে ওই গাছটাতে দাও, ফুল ফুল। তুমি কি এই গাছটা চিনো? এটার নাম কি বলো তো?
Um.
এটা কি?
Um. I don't know.
মরিচ।
Worry.
হ্যাঁ হ্যাঁ
What is this?
হ্যাঁ মা, মরিচ।
What is this?
এখানে পানি দাও, বেশি করে পানি দাও, গাছটা মরে যাচ্ছে। হুম, বেশি বেশি। তোমার ভালো লাগছে? তোমার কাজ করতে ভালো লাগে?
What's this?
একটা গাছ মা। হুম, দাও, স্প্রে করো। এখানে করতে পারো, এই গাছে তো দাওনি, এখানে করেছো? উফ, তোমার কষ্ট হচ্ছে তো? হচ্ছে না? তাহলে কষ্ট হচ্ছে।
ডায়েটিশিয়ান কি কি নাকি খাবারের ইয়ে দিয়ে গিয়েছে। সো এইটা কি? এটা হচ্ছে গিয়ে পুডিং খাবারের পরে, ওয়ান টাইম গ্লাস আর চামচ, গ্লাস বলি প্লেট আর চামচ। আর এইখানে কি আছে দেখি। রাতের খাবারের টাইম, বাংলাদেশে ফোন দিয়ে তুবা তাবিদকে দেখলাম। হুম, এই যে হচ্ছে কি এটা আমার আজকের খাবার। এই যে ডাল, মাছ, সবজি, ভাত, অনেক খাবার, অনেক খাবার। ল্যাবএইড ক্যান্সার হসপিটাল থেকে আমাকে কি কি জানি দিয়েছে ওরা। আমি তো ভেবেছিলাম ওদের জিনিসপত্র, পরে দেখলাম না আমাকেই এটা দিয়েছে। বাথ জেল, তারপরে শেভিং কিট, বডি লোশন, আমি বডি লোশন এগুলো সব নিয়ে এসেছি। বাথ সোপ, কটন বাড, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। আর ডেন্টাল কিট, ও টুথব্রাশ তো আছেই আমার কাছে, সব কিছু ওরা দিয়ে দিয়েছে। কম্ব, আর এইটা হচ্ছে শ্যাম্পু, অনেক কিছু। দেখি কমটা কেমন।
কি করছো? কি করছো মা? কি খাচ্ছো? ইফতার খাচ্ছো? মাম্মাম কোথায়? মাম্মাম হাসপাতালে কি করে?
I'm I'm a them better today.
ও, তারপর
Mommy sick again, Mom sick again, Mama sick again.
তুমি তো সিক অ্যাগেইন না, মামি শুধু সিক অ্যাগেইন অ্যাগেইন। ওহো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ ভালো করে দিবে, তাই না? তুমি খাও, তুমি পেট ভরে খাও, মামামের জন্য দোয়া করো।
পেঁয়াজগুলো কি লাগলে বলিস, পেঁয়াজগুলো কিছু লাগলে বলিস।
হুম, তুমি আর কি পছন্দ করো Tuba?
Chicken nugget, all the food.
All food?
I like this one too.
Okay, তুমি সব কিছু ট্রাই করবে। হ্যাঁ, জুস খাবে?
এটা দাও, এটা দাও, তোমরা তো বেশি খাবা না।
Share is caring, okay?
Okay,
I I'm sour.
না, Hmm, be careful Tuba.
Sharing is caring. তাবি দিক দেখতে গেলে
মানে ওর ক্ষেত্রে না,
নার্সিসিস্ট। বিয়াতে খাইতে আসছি।
বিয়ে বাড়ি।
Mm.
তুবা ভাইয়া এটা কি বলে?
No.
তুমি দুইটা ভাইয়াকে চিনো?
Mm.
বলো কার কোন নাম, নাম বলো।
Mm.
হুম, হ্যাঁ বলো, ওই ওই ভাইয়াটার নাম?
Who's name? Mm. Raj.
Yes, মাশাআল্লাহ মনে আছে তো। তারপরে এই ভাইয়াটা?
No.
তাই পচা নাফি না?
Hmm.
হুম।
She was the my chicken nuggets.
তাবিদ ইফতার করবে না? তাবিদ না বেগুনি খায়, ওকে ডাকবো তোমার মতো?
Like me.
ওহো, আচ্ছা তুমি কি আর নাগেট খাবে মা? অনেক আছে তোমার জন্য।
No,
না, নাফি ভাইয়ের জন্য নাই। খাচ্ছ তাবিদ? তাবিদ কি খাচ্ছ?
ওই প্লেটটা
ইফতার? ইফতার খাও বাবা। হুম, তুবা তো গুড গার্ল। তোমার ইফতার খাওয়া শেষ মামা? তাহলে কোথায় ইফতার, কোথায়? খেতে যাও গো, তুমি এখানে এসেছো কেন? ইফতার খাও ভাইয়ার সাথে।
তুবা তাবিদের ঘুম তো এখনো ঠিক হয় নাই, আমার মনে হয় ওরা ইউকে টাইমেই আজকে বিকালের ন্যাপ নিচ্ছে, বাংলাদেশ সময় রাত বারোটা।
আজকে রাতটা তো এইভাবে অপেক্ষাতেই যাবে। রাত এগারোটা থেকে কিছু না খেয়ে আছি, পানিও খাচ্ছি না। সো কালকে সকালে একবার বলে আটটা, একবার বলে দশটা, আমার মনে হয় দশটাতেই হবে ওটি। ভিডিওটা শেষ করছি, সবাই আমার জন্য অনেক দোয়া করবে। অন্যরকম আজকে একটা ব্ল্যাক ভ্লগ, ছোট একটা vlog but different. Best of luck to me. আল্লাহ হাফেজ।